রক্তে লেখা ফিলিস্তিন ব্যথায় মোড়া গান, রক্তে লেখা ফিলিস্তিন ব্যথায় মোড়া গান। জুলুম দেখে কাঁদে আকাশ কাঁদে গো কোরআন, জুলুম দেখে কাঁদে আকাশ কাঁদে গো কোরআন। রক্তে লেখা ফিলিস্তিন ব্যথায় মোড়া গান, জুলুম দেখে কাঁদে আকাশ কাঁদে গো কোরআন। জলাময়ী সেই মাটিতে বাজে আজানের সুর, জলাময়ী সেই মাটিতে বাজে আজানের সুর। ধ্বংসেতে ঢাকা বাড়ি বুকেও আছে নূর, জলাময়ী সেই মাটিতে বাজে আজানের সুর। ধ্বংসেতে ঢাকা বাড়ি বুকেও আছে নূর। চোখে আগুন তবু ওরা চাই না প্রতিশোধ, চোখে আগুন তবু ওরা চাই না প্রতিশোধ। দোয়াই খোঁজে নেই বিচার, সবর ওরাই শেখাই সাদ। চোখে আগুন তবু ওরা চাই না প্রতিশোধ, দোয়াই খোঁজে নেই বিচার, সবর ওরাই শেখাই সাদ। শহীদের রক্তে উঠবে দিন, শান্তি যেখানে শাসন, যেখানে শিশু পাই নিরাপদ ঘুম। ওরা পাবে যে বচন, ওরা পাবে সেই বচন, তাদের কাঁধে কাঁধে মিলিয়ে দাঁড়াক আজ সব ভাই বোন। উম্মা এক হও, উম্মা এক হও, জয় হোক আসুক শান্তি চিরতয়। তাদের কাঁধে কাঁধে মিলিয়ে দাঁড়াক আজ সব ভাই বোন। উম্মা এক হোক, উম্মা এক হোক, জয় হোক আসুক শান্তি চিরতয়। রক্তে লেখা ফিলিস্তিন ব্যথায় মোড়া গান, রক্তে মোড়া লেখা ফিলিস্তিন ব্যথায় মোড়া গান। জুলুম দেখে কাঁদে আকাশ কাঁদে গো কোরআন। রক্তে লেখা ফিলিস্তিন ব্যথায় মোড়া গান, জুলুম দেখে কাঁদে আকাশ কাঁদে গো কোরআন। জলাময়ী সেই মাটিতে বাজে আজানেরই সুর, জলাময়ী সেই মাটিতে বাজে আজানেরই সুর। ধ্বংসেতে ঢাকা বাড়ি বুকেও আছে নূর।